কইলাম না, তোমার চাচাটা না একটু জন্মের ঘাউরা, এটারে এমনি ঠিক হবে না, বুঝছো? এটা ভালো মানুষ না, এটা ভালো কথা শোনার মতো মানুষ না। আমি তো কম বুঝান বুঝাইনি। তুমি একটা কেস দিয়া দাও, নারী নির্যাতন কেস।
আপনার মাথা ঠিক আছে? কি বলতেছেন? উনি নারী মানুষ, উনি না নারী নির্যাতনে কেস দিচ্ছে, আমি তো পুরুষ মানুষ।
ও, কিছুদিন আগে তোমার ভাবি তো আমার নামে মামলা দিছে, আমি এমন একটা কাউন্টার মামলা দিছি না, শর্ট শর্টে চলে যাচ্ছে। শোন, মোর বাপের 200 বিঘা জমি ছিল, এই কোর্ট কাছারি ঘুরতে ঘুরতে 200 বিঘা জমি ফুরেছি, ঠিক আছে? কোন মামলা কি কাজ হবে মোর কাউ ভালো জানে না। শালার ওয়া গাইতে একটি জঙ্গল, আর এগুলা কি এগুলা পানা খেলছে, এলে শুরু হয়ে গেছে এগুলা।
ভাই আপনি এখানে?
ও কাশেম, কি হয়েছে?
উঠে এসেন তো, একটু আলাপ আছে।
তুমি আমার খুঁজেছো, তা তো ফোনটা দিলে তো হয়ে যেত।
ভাই ফোন থাকলে তো ফোনে দিতাম, খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেলাম।
আচ্ছা বইসো। ও ঠ্যাংলা নাগি গেছি রে। আর দেখো না এখন পানা খাল্লা হয়েছে, এই পানা খাল্লা পরিষ্কার করে ধরছি। এই এখন 2 দিন আগে তো আহান খাচ্ছি, এই দাও পানা খাল্লা জাম লাগিয়েছি, বসে বসে চিন্তা করছে পানা খাল্লা ওটা।
ভাই মাথা তো নষ্ট হয়ে গেছে।
কেন কি হয়েছে? ভালো করে বইসো না, বইসো না, একটু চাপে বইসো। কি সমস্যা কছি?
ভাই ঘটনা হয়েছিল কি, 2-3 দিন আগের কথা আর কি।
হ্যাঁ।
মানে দোলাবাড়িতে কাজ করে আসি, আপনি তো জানেনই যে দোলাবাড়িতে কাজ করলে শরীরের অবস্থা তো ভালো থাকে না।
হ্যাঁ। হ্যাঁ।
এখন কাজ করে আসি, বাড়িতে খাওয়া দাওয়া করতে যাবো, রান্না বান্না করেনি আমার বউ আর কি।
হ্যাঁ।
আমি বললাম যে কেন রান্না বান্না করনি? এখন তখন বলতেছে যে আমি নাকি বাজার করিনি।
হ্যাঁ।
বাজার না করলে তো ভাতটা রান্না করবে নাকি?
হ্যাঁ।
প্রয়োজনে পরে বাজার যায় ডিম কিনে এনে ভাজি খাইতাম, সেটাও করেনি।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আমার তো মনে হয় যে কাজ করে আসছি, শরীর ক্লান্ত, মাথা মুথা ঠিক ছিল না। বাড়িওয়ালিক ধরি একবারে দিয়া দিছি ইচ্ছা মতন মাইর।
হ্যাঁ, ভালো হয়েছে।
ভালো হলে তো ভালোই হইতো, ভালো তো আর ওই পর্যন্ত ছিল না।
হ্যাঁ। হ্যাঁ, তাহলে কি হয়েছে?
পরে বাড়িওয়ালি রাগ ধরি বাড়ি চলে গেছে, মানে শ্বশুর বাড়ি চলে গেছে আমার।
হ্যাঁ।
যাওয়ার পর হচ্ছে ওরা সবাই বুদ্ধি প্ল্যান করে আমার নামে নারী নির্যাতনের কেস দিয়ে দিছে।
তুমি একটা কেস দিয়া দাও, নারী নির্যাতন কেস।
আপনার মাথা ঠিক আছে? কি বলতেছেন? উনি নারী মানুষ, উনি না নারী নির্যাতনের কেস দিছে, আমি তো পুরুষ মানুষ।
ওহো, ওটাও তো একটা কথা। এখন
কি করা যায় কোন তো?
আচ্ছা, তুমি একটা কাজ করো, তুমি একটা চুরি মামলা দিয়ে দাও।
হুট, চুরির মামলা কেন দিতে যাবো? ওরা তো চুরিয়ে করেনি।
পাগলা, একটা কাউন্টার মামলা দিতে হবে তো। যদি তুমি চুরি মামলাটা দাও তাহলে দেখবে তো শর্ট শর্ট করে চলে আসবে।
মামলাটা তো দিলাম, কিন্তু হচ্ছে প্রুফটা লাগবে না, প্রমাণটা কি?
আরে ঘরে তোমার আলমারি টালমারি আছে না, এগুলা আউলা ঝাউলা করিয়া,
হ্যাঁ, বাড়িতে অবশ্য টাকা পয়সা ছিল 2-2.5 লাখ, সোনা গয়না আছে কিছু।
হ্যাঁ এগুলা এলে কি করবে জানো, কাপড় টাপড় একদম আউলা ঝাউলা করিয়া, ঠিক আছে, ভিডিও করবে।
ভিডিও করি এটা নাকি ফুটেজটা দেখাবো,
হ্যাঁ, এটা নিয়ে যায় থানা যায় মামলা করে দিয়ে দাও, ঠিক আছে। আর সাক্ষীর নামটা আমাকে দিয়ে দিও, সমস্যা নাই, ঠিক আছে। থানায় একটা দিয়ে দাও, কোর্টে একটা দিয়ে দাও।
ওইটাই করা লাগবে।
আর সাক্ষী যেহেতু আমি আছি, ঠিক আছে, প্রতি হাজির হাজির আমাকে ওই খরচাটা দিয়ে দিলে হয়ে যাবে। আমি যাবো, যা আমি আর বানা সানা যা কুয়ার লাগে এটা আমি কয়ে দিব, সমস্যা নাই।
আচ্ছা, আমি তো অত কিছু বুঝি না, আপনি কাজটা করেন।
আচ্ছা সমস্যা নেই, আমি সব কিছু তোমাকে একদম একদম ফাইল একদম রেডি করে দিয়ে দেবো, টেনশন না দরকার নেই। আর কিছুদিন আগে তোমার ভাবি তো আমার নামে মামলা দিছে, আমি এমন একটা কাউন্টার মামলা দিছি না, শর্ট শর্টে চলে যাচ্ছে, মানে আলিফ হয়ে গেছে, টেনশনের কিছু নেই, যাও, ঠিক আছে। আমি যেমনি যেমনি করছি আপনি একটা মামলা করে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা ভাই, আসি।
আচ্ছা যাও।
ভাই,
কি জিনিস?
মানুষ মনে হয় আর ভালো থাকতে দিবে না।
কি হয়েছে?
ওই যে পশ্চিম দিকে বিঘাটা আছে না,
হ্যাঁ,
জলিল লেখা 2 হাত আগে দিছে,
কেন?
ওইটা নাকি হয় পাবে 2 হাত।
সেনাটা তো আসলে ভালো নয়।
আর স্পষ্ট লেখা আছে দলিলত ওইটা আমার 1 বিঘা।
না না, তোমার জমিটা তো এক বিঘা, আমি জানো তো। আচ্ছা তুই একটা কাজ কর, মামলা দিয়ে দে। এই শালা আসলে বেশি বারম পাই পাচ্ছি।
মামলা দিলে কি হবে?
শোন, মোর বাপের 200 বিঘা জমি ছিল, এই কোর্ট কাছারি ঘুরতে ঘুরতে 200 বিঘা জমি ফুরেছে, ঠিক আছে। কোন মামলা কি কাজ হবে মোর কাউ ভালো জানে না। তুই যা, ঠিক আছে, মোর একটা পরিচিত উকিল আছে, গোফার উকিল, যা মোর কথা কব যে ভাই পাঠাইছে, ঠিক আছে, এই ঘটনা পুরা ইতিহাসটা কব আর কাগজপত্র নিয়ে যাবো।
ও হুম
এমন মামলা দিবে না, সসরা এসে তোর জমি তোকে বুঝাই দিবে, ঠিক আছে। এটা নিয়ে টেনশন করার কিছু নেই, তুই যা, যা আই যে তুই এলাই যা, কাপড় চোপড় পরে তুই রওনা দিয়ে দে, ঠিক আছে।
হুম আচ্ছা, তাহলে ওইটা কাজে করিয়া লাগবে।
হ্যাঁ মুই ফোন দিচ্ছি, যা।
ভাই, কি খবর? এখানে কি করতেছেন?
ও, বসো, বসো। আরে, পানি দিয়ে রাখছি, পানি। আমার এই জমিখান বুঝছো, মানে একদিন পর পর পানি দিয়ার লাগে। আর একলা হয়েছে পানা, এই পানালা পরিষ্কার করতে করতে একদম জীবনটা এখন ফানা ফানা।
পানি হয়নি এখনো?
না, এই লাইন দিছি কেবল।
ও আচ্ছা।
আসি বাজছে।
আপনার কাছে আসলাম একটা দরকারে।
কি দরকার কওছি?
আপনি তো জানেন যে জমি জায়গা, কোর্ট কাছারি, এগুলো কোনো কিছু করতে গেলে তো আপনাকে আগে জানাই। আপনাকে জানাই তো আমি এগুলো আগে আগাই।
না, ঠিক আছে। কি হয়েছে এলা?
তো ওই বাড়ির পাশে করিম আছে না?
হ্যাঁ।
করিম বাড়ি উঠাইতেছে, আপনি তো মীমাংসা করে দিয়ে আসলেন।
মানে ওই কি বাউন্ডারি আছে?
হ্যাঁ, হ্যাঁ, বাউন্ডারি।
আর তোমার যে জায়গাটা যে পাবা, সেটা তো আমি কয়ে যাচ্ছি যে পশ্চিম পাশে দিবার।
ওইখানে তো আমি হাল নিয়ে গেছি।
হ্যাঁ।
আমাকে হাল ঢুকাইতে দেয় না। এক হাত তো দিতে চাইছে, ওইখানে হাল ঢুকাইতে দেয় না।
তোমার ওই করিম চাচাটা আছে না, এটা ঘাউরার ঘাউরা।
এখন আবার কি করছে, ওই আমার বাড়ির পাশে যে বাড়ি উঠাইতেছে, এক হাত মাটি আগায় দিয়া ওয়াল উঠাই দিছে।
হ্যাঁ।
কি করা যায়?
কইলাম না, তোমার চাচাটা না একটু জন্মের ঘাউরা। এটারে এমনি ঠিক হবে না, বুঝছো? এটা ভালো মানুষ না, এটা ভালো কথা শোনার মতো মানুষ না। আমি তো কম বুঝান বুঝাইনি, আমি কইছি যে দেখেন আপনার ভাইস্তাটার বাপ নাই, ঠিক আছে, আপনারাই গার্জিয়ান, আপনারাই সব কিছু। আর হে যেহেতু এখানে এক হাত জায়গা পাবে, আপনি জায়গাটা দিয়ে দেন, ঠিক আছে। তো কইলো যে না, আমি তো ওই যে পশ্চিম পাশে এক হাত জায়গা দিই। তো এখন তো তুমি তো কইলা বলে ওখানে বলে হাল দিয়ে দেয় নাই, আবার বলে ওই যে সাবেক জায়গায় বলে ওয়াল উঠাইতেছে। এটা তো আসলে কি আর কব, আসলে কওয়ার কোনো ভাষা নেই।
এখন চাচা হয়, আমিও কিছু কইতে পারতেছি না।
শুনো, এগুলা এই চাচা মাচা দেখা যাবে না, চোখ উল্টে দিতে হবে। তুমি যাই মামলা ঠুকি দাও।
মামলা করে দিব?
হ্যাঁ, মামলা দিয়ে দাও, উকিল আছে আমার, ঠিক আছে, আর সাক্ষী আমারে দিয়ে দিও, সমস্যা নাই। ওই হাজিরা যখন দিতে যাবা না, 500 টাকা করে আমাকে দিয়ে দিও, আমি যা যা কোয়ার লাগে শেষ আমি থাক কয়েক এমন এমন মামলা ফেলে দিয়ে আসবো না, হয়তো পুরো সস্ত হয়ে গেছে।
হ্যাঁ। ওইটাই করিয়া লাগবে।
হ্যাঁ।
এখন চাচা ভাইস্তার সম্পর্ক উঠাই দিয়া লাগবে।
যে তার ভিতরে মানবতা নাই, মানবতা দেখে লাভ আছে?
সেটাই।
চোখ উল্টে দিতে হবে, সোজা হিসাব। যাও, আমি ফোন করে দিচ্ছি উকিলক, যা মামলা ঠুকি দিয়ে দাও।
আচ্ছা, ঠিক আছে ভাই।
আর শুনো, তোমার চাচা যাতে না দেখে।
কি কবু রে, গ্রামত কাক ভালো। বাসেত বাইর থেকে গেনু, মোর সমস্যা হয়েছে সমাধানের জন্য। তাহলে ডাইরেক্ট কইল যে মামলা কর। আর এই মামলা করিয়া যা আজি মোর হচ্ছে বউও নাই, মোর টাকাও গেলে 1 লাখ, একলা সব শেষ। কি কবু আর তোক।
কি হইছে রে? হয়তো মোরও তো মেলা ক্ষতি করলে।
তোর আরো কি করলে?
ওই যে জমিখান আছে না ওইটাকার বিঘাটা, ওইঠে তো 2 শতক জমি নিয়ে গন্ডগোল।
হ্যাঁ। হ্যাঁ।
ওইটা নিয়ে যায় কোনো মামলা, 40,000 টাকার জমি, একলা 1 লাখ টাকার উপরে মোর খরচ হয়ে গেল।
রায় পাইছিস শেষত?
রায় তো পাওনি পাওনি, 1 লাখ টাকা খরচ হয়ে গেছে মোর অলরেডি।
ও, মোর অবস্থা তোর অবস্থা এক। ও, এটা কায় রে? রেজাউল না?
হ্যাঁ।
এ, তিয়া রে, তিয়া।
এতে শুন।
অহ, ওই দিন কোর্টত দেখিনু।
কি রে, কি হইছে? দুইজনে ডাকালেন?
বস, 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 তোর সাথে আলাপ আছে।
কি গল্প করছেন দুইজনে?
ইলা কইনা রে, দুঃখের গল্প। ইলা কওয়াও না যায়, শোয়াও না যায়। আরে, তোক যেদিন কোর্টত দেখিনু, তোর ঘটনা কি রে?
আরে, কোর্টত কিছু ওই বাসের দাইর বুদ্ধি ধরি, বুঝছিস? মোর চাচা মোর বাড়ির উপরত এক হাত মাটি আগত ওয়াল উঠাইছে। এটা নিয়া গেছে বাসের দাইতে, কয়া দিছে মামলা কর। এই মামলা করি মুই ওই কোর্টত যাছো আর আইসাছো।
তুই আর লোকে পাইন নাই আরে, অর্থে গেছি। ওই যে শয়তানের শয়তান, ওর খালি ধান্দা আছে, হাজিরা কেনা দিলে মাল কেনা যে পাবে, ওই মাল কেনার জন্য ওই সোয়াকে বুদ্ধিটা দেয়। এরও যে অবস্থা, মোরও সেই অবস্থা।
তো মোকও এই ফান্দত ফেলাইছে।
তুই তাল পাবু দাদা।
এই সামান্য
এর ব্যবস্থা করিয়ারে নাগিবে। শুনেছো বলে বাড়িত নাই, ওর আজকে ব্যবস্থা করিয়া নাগিবে। চলো, তিনজনে চলো, ওর ব্যবস্থা করি।
চলো, চলো। মাটাম ফাড়ামো আজি।
ওই বেটার আজকে বাটাম ছিঁড়ি দিম আজকে।
কি শুরু করে দিছে।